হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি আম্বালা ফাউন্ডেশন এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এমনকি পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এমনকি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আম্বালা ফাউন্ডেশন এনজিওতে সহকারী অ্যাকাউন্টস অ্যান্ড এমআইএস অফিসার পদে 100 জন লোক নিয়োগ করা হবে। বন্ধুরা, এই পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অ্যাকাউন্টিং ফাইন্যান্সে স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এই পদে কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় কিন্তু আপনারা এই পদে আবেদন করতে পারবেন। এখানে কম্পিউটার এমএস ওয়ার্ড কিন্তু আপনাদের পারদর্শী থাকলে আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তারপর আপনাদের যদি কোনো অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, ঠিক আছে। এখানে আপনাদেরকে বেতন দেওয়া হবে 34,008 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। এছাড়াও এখানে বিভিন্ন bonus, increment, provident fund, gratuity আর 2 দিন ছুটির ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে। বন্ধুরা, এই আবেদনটি করতে হলে আপনারা হার্ড কপির মাধ্যমে, বিডি জবসের মাধ্যমে অথবা হার্ড কপির মাধ্যমে আবেদনটি পাঠাতে পারেন, ঠিক আছে। অনলাইনের মাধ্যমে বিডি জবসের মাধ্যমে করতে পারবেন অথবা এখানে হার্ড কপির মাধ্যমে যেখানে ঠিকানা রয়েছে আপনার জীবন বৃত্তান্ত, প্রয়োজনীয় কাগজপাতি সহ আপনারা এই যেখানে আবেদন পাঠানোর ঠিকানা রয়েছে, বাড়ি নাম্বার এত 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 দেখতে পাচ্ছেন, এই যে ঢাকা 1207, এই বরাবর কিন্তু আপনারা আবেদন কুরিয়ার সার্ভিস অথবা ডাকের মাধ্যমে পাঠিয়েও কিন্তু ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করতে পারেন, ঠিক আছে। অথবা বিডি জবসের মাধ্যমে এই আবেদনটি করতে পারেন। বন্ধুগণ, এছাড়াও কিন্তু আরও এখানে আরও দুটো পদ রয়েছে, আপনারা এগুলোতেও আবেদন করতে পারেন। জোনাল ম্যানেজার একটা পদ রয়েছে, অফিসার অ্যাকাউন্টস একটা পদ রয়েছে, এগুলোতেও কিন্তু এখনও সময় রয়েছে, 21 দিন 19 দিন করে কিন্তু সময় রয়েছে, আপনারা এগুলাতেও কিন্তু আবেদন করতে পারেন, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত এই চাকরি বিজ্ঞপ্তি আপলোড করি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এমনকি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।